আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে তিনটি ডাক বক্সে পাঁচটি চিঠি কতভাবে ফেলা যাবে। মানে আমাদের তিনটে এরকম ডাক বক্স আছে, ঠিক আছে, এরকম তিনটি আমাদের ডাক বক্স আছে, যেখানে আমরা কি করব, আমরা হচ্ছে পাঁচটি চিঠি কতভাবে আমরা ফেলতে পারি সেটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো আমাদের ধরে নিই, যেহেতু পাঁচটি চিঠির কথা বলছে, যে ধরি আমাদের পাঁচটি যে চিঠি, সেই পাঁচটি চিঠির নাম হচ্ছে কি আমাদের একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি, একটা হচ্ছে ডি, আর একটা হচ্ছে আমাদের ই। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পাঁচটি চিঠি। আচ্ছা, তো প্রতিটি চিঠির জন্য দেখেন, প্রতিটা চিঠির জন্য কিন্তু আমার তিনটি করে ডাক বক্স আছে। মানে আমি এ নাম্বার চিঠিটাকে আমি এক নাম্বার ডাক বক্সও ফেলাতে পারি, দুইতেও ফেলাইতে পারি, আবার তিনেও দিতে পারি। আবার ঠিক একইভাবে বি কেও আমি 1 2 3 যে কোনোটাতে ফেলতে পারি, সি কেও পারি, ডি কেও পারি, ই কেও পারি। তার মানে আমাদের প্রতিটা চিঠির জন্য আমার তিনটি করে অপশন খোলা আছে। তো প্রতিটি চিঠির জন্য বেসিক্যালি কি হচ্ছে, প্রতিটি চিঠির জন্য আমার ডাক বক্স আছে কোনটা কোনটা, ডাক বক্স আছে আমার হচ্ছে গিয়ে 1 2 3, তিনটা। আচ্ছা, তো এখন যেহেতু আমরা তিনটাই অপশন পাচ্ছি, সো তিনটা থেকে যে কোনো একটাতে ফেলবো, তিনোটাতে তো আর ফেলতে পারবো না, তিনোটা থেকে আমাদের যে কোনো একটাতে ফেলতে হবে। তো আমরা যদি ধরি যে প্রথম চিঠির জন্য আমার তিনটি বিকল্প যদি থাকে, আমার দ্বিতীয় চিঠির জন্য যদি আমার তিনটি বিকল্প থাকে, হয় প্রতিটা চিঠির জন্য যদি আমার তিনটা করে বিকল্প থাকে, তাহলে আমি বলতে পারি না যে আমার মোট যে বিকল্প সংখ্যা, হ্যাঁ, মানে আমি প্রতি চিঠির জন্য আমি কয়ভাবে ফেলতে পারবো, তো মোট বিকল্প সংখ্যা হচ্ছে আমার কত, মোট বিকল্প সংখ্যা হচ্ছে আমাদের 3 × 3 × 3 × 3 × 3, কারণ আমি প্রতিটার জন্যই তো তিনটা করে অপশন পাচ্ছি, তাই না? প্রতিটার জন্যই তো আমার তিনটা করে অপশন ওপেন আছে, তো সবার জন্য যেহেতু আমার তিনটা করে অপশন আছে, সো আমি বলতেই পারি প্রতিটার জন্য আমার তিন করে গুণ হচ্ছে। প্রতি একটা চিঠির জন্য আমার তিনবার, আমার বি চিঠির জন্য তিনবার, সি চিঠির জন্য আমার তিনবার, এভাবে প্রত্যেকের জন্যই তো আমার তিনবার, তাই না? সো এটাকে যদি এখন আমরা গুণ করি, আমাদের আসে হচ্ছে আমার মানে basically 3 to the power 5, 3 to the power 5, আর হচ্ছে গিয়ে হবে কত, 2 4 3 উপায়। তো 2 4 3 উপায়ে আমরা হচ্ছে গিয়ে এটাকে করতে পারবো, মানে চিঠি ফেলতে পারবো। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু।